সেন্টেন্স কিন্তু বেসিকলি অনেকে বলবে ভাই দুই বা ততোধিক শব্দ মিলে একটা অর্থবোধক কিছু হলে সেন্টেন্স হয়, এটা মোস্টলি আমরা জানি, রাইট? সো সেই ক্ষেত্রে এটাকে সেন্টেন্স বলে, কিন্তু তুমি এখন গুগল করলে দেখবা একটা শব্দ সেন্টেন্স হয়। ভাই কিভাবে? কাম এটা একটা সেন্টেন্স, গো একটা সেন্টেন্স। গো মানে you go there, কাম মানে you come here. চিন্তা করা যায় একটা শব্দ সেন্টেন্স হয় কিভাবে? আচ্ছা তাহলে ভাই I eat এটা কি সেন্টেন্স হয়? হ্যাঁ, I eat sentence হয়। আচ্ছা ভাই I eat rice এটা কি সেন্টেন্স হয়? হ্যাঁ, এটাও সেন্টেন্স হয়। তাহলে ভাই কোন দিকে যাব? বই যখন পড়বো সবকিছুই লেখা থাকবে, because বই হচ্ছে ডকুমেন্টেড, কোনো কিছু বাদ দিতে পারবে না। But when Soumya will be teaching you guys, then he can guide you, অথবা teacher can guide you what to take, what to leave. So আমরা যেটা শিখাই সব সময় অলওয়েজ যে সেন্টেন্স হতে হবে তিনটা শব্দ দিয়ে আমরা করব। আমরা সেন্টেন্স যখন বানাবো আমরা তিনটা শব্দ দিয়ে বানাবো, because it's a free hand writing. I E L T S এর রাইটিং হোক বা স্পিকিং হোক, what ever, fluently speak করারও সূত্র তিনটা শব্দ দিয়ে আনবো। কি কি আনবো ভাইয়া? সাবজেক্ট আনবো, একটা ভার্ব আনবো, একটা অবজেক্ট আনবো। সো সাবজেক্ট আর ভার্বে কি সেন্টেন্স হয়? I eat অবশ্যই এটা সেন্টেন্স হয়। আমরা আনবো না, আমরা কি আনবো? I eat rice, আমরা একটা অবজেক্ট আনবো। তো সাবজেক্টটা কি? সাবজেক্টের যে মেইন কনসেপ্টটা এটা আমাদেরকে জানতে হবে যে একটা সেন্টেন্সে আমরাই তো সাবজেক্ট আনবো নাকি? দেখো ঘুরে দিচ্ছি কথা যাতে ইজি মনে হয়, আমরাই তো সাবজেক্ট আনবো। তো আমরা সাবজেক্ট আনবো এবং আমরা সেটাই আনবো আসলে যে সেন্টেন্সটাতে বেসিকলি কাজটা করে। এক number rule, for example I eat rice, খাওয়ার কাজটা কে করে? আই। তাহলে আই রাখতেছি ফার্স্টে সাবজেক্ট, মনে থাকবে? আরেকটা কি হতে পারে সাবজেক্ট? যাকে নিয়ে বেসিকলি সেন্টেন্সটা বলা হয় বা লেখা হয়। লিখবে কে? তুমি, আমি। কোথায় লিখবো? Writing task, I E L T S writing task. কোথায় বলবো? স্পিকিং এ, অথবা মানুষের সাথে ইংলিশে কথা বলার সময়, অথবা রিসার্চ পেপারে কাজ করার সময়, পরীক্ষার খাতায়, যেখানে ওপেন রাইটিং আর কি আমরা যেখানে পাবো। এরপরে ভাইয়া ভার্বটা কি? ভাইয়া ভার্বে তো অনেক কিছু আছে শুনি, ট্রানজিটিভ ভার্ব, তারপরে ইনট্রানজিটিভ ভার্ব, টু have, তারপরে ফাইনাইট, ইনফাইনাইট, কত রকমের বলে, auxiliary, helping, be verb, main verb, অনেক কিছু বলে না? সবকিছু বাদ দিতে, সবকিছু বাদ। এই যে সবকিছু বাদ দিতে হবে এটা আবার বইতে পাবা না। বইতে বলা আছে ট্রানজিটিভ ভার্ব কি, বইতে বলা আছে ফাইনাইট ভার্ব কি, বইতে বলা আছে টু have দিয়ে কি করা যায়, বইতে বলা আছে অক্সিলারি ভার্ব কি, এগুলো বইতে আছে। কিন্তু কোনটা নিতে হবে, কোনটা লাগবে না, কোনটা কতটুকু দরকার, এইটা আলটিমেটলি আমরা কিভাবে জানবো? You need somebody to show. বেশি দিনের জিনিস না, অল্প ইনভেস্টমেন্ট বাট ফর এভার। সো সবকিছু বাদ দিয়ে দাও, শুধু দুই ধরনের ভার্ব রাখবা, একটা হচ্ছে প্রিন্সিপাল, একটা হচ্ছে অক্সিলারি। প্রিন্সিপাল ভার্ব কি? Main verb. Main verb বলে এটাকে। মেইন ভার্বটা কি ভাই? যেই ভার্বটা দ্বারা ডিরেক্টলি কাজটাকে বোঝায়, যেমন স্লিপ। স্লিপ মানে ঘুমাচ্ছে, এটা কাজটাকে ডিরেক্টলি ওয়ার্ডটা দিয়ে বোঝাচ্ছে। টক, কথা বলতেছে, কথা বলা, কাজটাকে বোঝাচ্ছে। থিঙ্ক, চিন্তা করতেছে, কাজটাকে বোঝাচ্ছে। প্লে, খেলা, যেই ওয়ার্ডটা দিয়ে ডিরেক্টলি কাজটাকে বোঝায়, that's principal. আর আরেকটা কি ভাই? অক্সিলারি, যেটা আমরা ছোটবেলায় শিখে এসেছি না, অক্সিলারি অথবা বি ভার্ব। এখন এটার আর আমি সংজ্ঞা দিব না, এটা সংজ্ঞা দিতে গেলে প্যাচ খাবা, কোনো দরকার নাই। অক্সিলারি ভার্বের পাশে শুধু লিখে রাখো am, is, are, was, were and be. So বুঝলাম আমরা যে সাবজেক্ট, তারপরে ভার্ব বুঝলাম, ভার্ব মানে কাজ করা, what ever, এটা গেল।
এরপরে আমরা কি করবো ভাই? অবজেক্ট। অবজেক্ট কি? সাবজেক্ট এবং ভার্ব। সাধারণত বলা যায় কি বা কাকে দিয়ে কোশ্চেন করলে অবজেক্ট হয়, এক এক ভাবে পাবো, বাট আমরা মাথায় রাখবো কি সাবজেক্ট শেষ ভার্ব শেষ, যেটা আলটিমেটলি এই সাবজেক্ট ভার্ব ডিরেক্ট করতেছে যেদিকে সেটাই অবজেক্ট। যেমন Rahim goes to school. So Rahim goes কোথায়? স্কুলে। তো রহিম কে কাজটা করতেছে? সাবজেক্ট রহিম। গোজ হচ্ছে গিয়ে ভার্ব, যেটা তারা ডিরেক্টলি ভার্ব বোঝাচ্ছে, আর পরেরটা কি আছে? স্কুল। সো স্কুলটা হচ্ছে আলটিমেটলি একটা অবজেক্ট। That's it.